গাইস দেখতে পাচ্ছেন আজকে একটা মগাট কেস দেখেন, দেখতে পাচ্ছেন আজকে ধর ফাঁকা ধর কালকে ধর সে আদলে যাই।
আমি তো হরদ রে এখন দেয়া হরদ রাখতে হরদ রাখতে
আমার
হ্যালো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই বরাবর চলে আসলাম পাখি শিকার করার জন্য। আজকে আমি আই নাই, আজকে আমার ছোট ভাই বাড়াইছি পাখি শিকার করার জন্য। দিয়ে এতে মারতে পারে কি পারে না, আজ যে আমার মারতে আছে না, আরেকটা কথা শুনবেন নি, হ্যাঁ বাড়াইছে আরেক কানে, আমরা গেছি আরেক কানে। এই দেন দেখছেন নি ভাড়া, এই দেন বকে লে দেখি তো বক কিন্তু একটা ধরে লেছি, আমরা বক ধরে লেছি। এই ভিডিওর ভিতরে দেখবেন কেমনে ধরলাম, কি আসে বিষয়, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, আর একটা কিরম করে লাইক দিয়ে দিবেন। গাইস দেখতে পাচ্ছেন আজকে একটা মগাট কেস দেখেন, আমার নাম
জাত গুলিটা ঠিক জায়গা ধরছে।
হ্যাঁ পাইনে পাইনে অল্প পানি যা
পানি নেই, পানি নেই, পানি নেই, এটা এনে কোনো পানি নেই, এটার ভিতরে কোনো পানি নেই,
জানাম পাই নাই। হ্যাঁ হ্যাঁ পাই নাই পাইলে
পানি নেই। এটা তো আমি এটা তো এটা তো এর আগে ধরে নিলাম না,
এ ধরে নিলাম না। এ দেখতে পাচ্ছেন আজকে ধর ফাঁকা ধর কালকে ধর,
এটা ফাঁকটা ভাঙ্গে লাইছি।
এই ইয়ারে ধর বেটা, ছোট ছোট ধর ছোট ধর, আর সিধে না তে সিধে না তে, হ্যাঁ
চাঁদে জিরালা।
তার তাহলে ধীরে ধীরে লা ধীরে লে আয়। দেখছেন আচ্ছা গুলেল চেরা শিকার বক সে আদলে যাই।
হ্যাঁ
হ্যাঁ আল্লাহ বাঁচাক করে।
হরদ দেখ, আমি তো হরদ রে এখন দেয়া হরদ রাখতে হরদ রাখতে
মার বকদারে গেছে গা। তোর তোর দ্বারা হইতো না, তুই পারবি নি? তাই মার সাইন। না না মামা, তোমার দ্বারা হইতো না, এইসব তোমার দ্বারা সম্ভব না।
আমি পারতাম না, এটা লাগবো জাহিদ বে, বুঝছেন নি গাইস? জাহিদ বে লাগবো, এটা আমদান তারা তো হইব না।
ভরত কি রে কি করতেছেন? অবশেষে একটা বগের দেয়া পাইলাম বহুত চেষ্টার পর। ভরত মার, ভরত মার, অবশেষ হয়ে শেষ তো। ফরহাদ
কুদ্দুর গাইছে, কুদ্দুরের লেগে এটা একারে গইয়া গেছে।
শুলে পড়ছে, যা শুলে পড়ছে। কি রি ভাগ্যিস অল্প একটু লেগে আসছি না। দিলে মার দি। ওই কুদ্দুর লাগিয়া
কুদ্দুর গাইছে একবার গইয়া গেছে, একবার কুদ্দুরে লেগে।
ইস, দেখ আরেকটা বক দিয়া পাইলাম। ফরহাদ মামা মারতে মারতে পারবি নি এটা?
দে
ফরহাদ এন থেকে এন থেকে এন থেকে বেশি দেখি যা।
না চলে যাবে
আর যা তুই ফরহাদ, গাছটা গাছ গেছে গা রে। তুই কলার কলার মামা কলারে মামা অ্যাটাক কর, অ্যাটাক কর। ও মামা অ্যাটাক করিস,
মরণ না গনে।
অ্যাটাক কর, মার মার। ইস কুদ্দুর লাগিয়া
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন পাক দিয়ে গেছে, ঠিক আছে? এর মাঝে অনেকগুলা বক আছে, দিয়ে মারতে পারি কিনা এর মাঝে আপনারা আছেন আমার সাথে, যদি মারতে পারি তাহলে তো দেখবেনই আছেন।
মামা মারতে পারবি নি? বড় বড় বক মামা মার।
অনেক বড় বড় বক
মামা মামা ইস রে কি রে হাত আছে? এই যা ওই যা মার রে বক মার মার। ফরহাদ ফরহাদ আয় লোক আয় তোড়ি। ইস কুদ্দুর লাগে রে।
কুদ্দুরে লেগে পড়ে না, কুদ্দুর কুদ্দুর সব গিয়ে গেছে, যাই ঠিক আছে।
আয় মামা আয় মামা আয় লোক গাড়ি তুড়ি আয়। হ্যাঁ ফরহাদ ওই ওই একটা আছে মারতে হইবো। পারবি নি?
হ্যাঁ
দাঁড়াও আমার গেছে গিয়া একটু লেগে পড়ছো না, পারবি নি?
কুদ্দুর রে গেছে গেছে
দোলা আর হইছে তুমি কি আছে গাইকন?
গেছে না
ফরহাদ এটা মারতে হইব যেমনি হোক। তুই পারতি না, এটা পারবো যাইবে শিকারি যাই ডাবল সেভেন এবার পারবো, তুই পারতি না রে।
না ডাবল সেভেন না তো না ঠিক আছে যাই
আমি কি দা মার ওই যে রিটা না এটা ফিরা মা ফরহাদ এটা মারতে পারবি নি? আরেকটা বগ চেষ্টা করবি নাকি? চেষ্টা তো আর মানো নাই। আচ্ছা দেয়া যাক, আল্লাহ কপালে দিলে রায়। ফরহাদ রেডিও রেডিও গেছে গা ফরহাদ। ওই ফরহাদ গেছে গা রে,
তাওয়ার আগে দিয়ে যাই গে, শিকারি যাই থাকলে তো যাই গে, আমরা যাই গে, মানে কি আর কন, মানে কপাল একবার এরকম খারাপ, শিকারি যাই থাকলেও যাই গে।
কপাল লাগে খারাপ।